গুড মর্নিং সবাইকে। আজকে দশই সেপ্টেম্বর, আমরা ন তারিখে এসেছি পুরীতে। আর এখন যাব আমরা জগতের নাথ জগন্নাথ মন্দিরে। আমরা দক্ষিণ দুয়ার দিয়ে প্রবেশ করব, আপনারা সাথে থাকবেন।
হ্যাঁ, মন্দিরের দক্ষিণ দুয়ারে যেতে গেলে দুশো টাকায় নেবে টোটো। আর আমরা যাচ্ছি এখন মন্দিরের দক্ষিণ দুয়ারে। এখান থেকে দক্ষিণ দুয়ারে নামবো, তারপর ওখান থেকে জয় জগন্নাথের মন্দিরে যাব।
মা উঠুন উঠুন উঠুন, বাবুকে উঠুন, বাবু উঠুন উঠুন, অটো
না না, এখানে উঠতে পারবেন না পাশে?
হ্যাঁ উঠতে পারবে।
আমি এখানে এখানে বসি,
এই মাঝখানে একজন বসে, আমি দুজন আর মোটর সাইকেল। আপনি ওইখানে বসুন, এই মাঝখানে একজন আছে। হ্যাঁ, এই যে একজন আছে। হ্যাঁ, দুজন আছে। আপনি
আমি কোথায় বসবো?
আমি বাইকে যাবো, দুজন তিনজন বাইকে যাব, ঠিক আছে। আপনি বসতে পারবেন? বসতে পারবেন? হ্যাঁ, বসে যান।
আপনার অসুবিধা হবে না তো?
না না, কোনো অসুবিধা হবে না।
আর আমাদের সবাই গেছে টোটোতে, আমি যাচ্ছি আমাদের পান্ডাদার গাড়িতে, আমাদের সীমাঞ্চল পান্ডাদার গাড়িতে যাচ্ছি। জয় জগন্নাথ। তা পুরী মেরিন ড্রাইভ ধরে আমরা চলেছি এখন মন্দিরের পথে। এখন বাজে ছটা সাঁইত্রিশ। আজকে আকাশটাও মেঘলা, এখানে তো প্রায় দিনই বৃষ্টি হচ্ছে। এখন দেখতে পাচ্ছি রাস্তাঘাট দেখতে পাচ্ছেন আপনারা, জলে একটু ভিজে ভিজে রয়েছে।
গুড মর্নিং আপনাদের সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দশই আগস্ট মঙ্গলবার দু হাজার চব্বিশ, এখন বাজে ছটা চল্লিশ, সকাল ছটা চল্লিশ। আমরা যাচ্ছি পুরী জগন্নাথ মন্দিরে পূজা দিতে। দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের পান্ডাদার বাইকে আছি। হাই বলে দাও।
হাই।
তো আমাদের সব গাড়িতে যাচ্ছে, সামনে আছে এই গাড়ি, টোটোতে যাচ্ছে, অটোতে যাচ্ছে। আমরা যাব দক্ষিণ দুয়ারে। দক্ষিণ দুয়ারে আপনারা যদি যান, আপনারা যদি একসাথে অনেকে আসেন, দক্ষিণ দুয়ারে গেলে আপনাদের একদম দক্ষিণ দুয়ারে নামিয়ে দেবে, তার বিনিময়ে দুশো টাকা নেবে, অটো ফেয়ার দুশো টাকা। যদি আপনাদের সঙ্গে কেউ বয়োজ্যেষ্ঠ থাকে, যদি হাঁটতে চলতে একটু অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনারা গিয়ে পুরীর দক্ষিণ দুয়ারে নেমে যেতে পারেন। হ্যাঁ, আর একটা কথা এখানে আপনাদের জানাতেই হবে, কোনো চামড়ার জিনিস কিন্তু আপনারা সাথে নিয়ে আসবেন না, এমনকি যদি মোবাইল আনেন সেটাও কিন্তু আপনাদের জমা দিতে হবে। আমরা যাচ্ছি যে ভিতরে শর্ট রাস্তা দিয়ে, তাই তো?
হুম, না সরি, এদিকে অটো ঢুকবে না।
যেহেতু আমি যাচ্ছি আমাদের পান্ডা সীমাঞ্চলে গাড়িতে করে, এবং পান্ডা তার সুবিধা মতো অলিগলি দিয়ে যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে, আর আমাদের সঙ্গে যারা আছেন তারা কিন্তু অটোতে আছেন। আর এই অটো যেহেতু এই রাস্তা ঢুকবে না, তাই তারা অন্য রাস্তা দিয়ে যাচ্ছেন, এবং আমরা কিন্তু একসাথে দেখা হবে সেই পুরীর দক্ষিণ দুয়ারেতে, যে দক্ষিণ দুয়ার দিয়ে আমরা আজকে মন্দিরে প্রবেশ করব।
আমরা এসে গেছি একদম মন্দিরের কাছে বলতে পারেন। দেখুন সামনে দেখা যাচ্ছে।
আমরা কিন্তু মোটামুটি এসে গেছি প্রায় জগন্নাথ মন্দিরের কাছাকাছি। দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করব।
এই যে সামনে দেখা যাচ্ছে এই শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, যার উপরে পতাকা উঠছে দেখুন। আপনারা যারা বাইক ভাড়া করবেন তারা কিন্তু জগন্নাথ মন্দিরে আসতে গেলে এখানেই বাইক স্ট্যান্ড করে রাখতে হবে, পার্কিং করে রাখতে হবে।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বাইক পার্কিং করা রয়েছে, আর যেখানে আমাদের পান্ডাও তার নিজের বাইকটাও পার্কিং করে রাখলো।
আর এটাই হচ্ছে দক্ষিণ দুয়ার। সীমাঞ্চল দা, এটাই দক্ষিণ দুয়ার?
হ্যাঁ,
আচ্ছা, এই সামনে দেখছেন এটাই দক্ষিণ দুয়ার। এখানেই আপনারা চলে আসবেন দুশো টাকা অটো ভাড়া দিয়ে। এখান থেকে তাহলে মন্দিরে ঢুকতে আপনাদের কিন্তু খুব কাছে হবে। দেখতে পাচ্ছেন এই সামনে মন্দিরের প্রবেশপথ। আমি একটু আপনাদের সামনে আরও নিয়ে গিয়ে দেখাবো। এই যে দেখা যাচ্ছে এ হচ্ছে মন্দিরের দক্ষিণ দুয়ারের প্রবেশপথ। তো আমাদের টোটোতে সব দাদা দিদিরা যায়ও ওরা আসছে, ওদের জন্য ওয়েট করছি। ওরা এসে গেলেই আমরা মন্দিরে প্রবেশ করব।
আপনি এদিকে সরিয়ে আসুন বাবু, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। দুর্গা এইটা দক্ষিণ।
কোন গেট? কোন গেট?
হ্যাঁ,
হতে পারে, হ্যাঁ ওখানে নাম আছে।
দক্ষিণ গেটে সবাই ঢুকে এখানে, এবার সিংহ দুয়ার তো পশ্চিম গেটে, পশ্চিম গেটে, পশ্চিম গেটে আপনার কাটতে হবে না। সিংহ দুয়ার ও পশ্চিম দুয়ার থেকে উত্তর থেকে গেলে উঠতে পারবে।
আর আমরা এখন প্রবেশ করছি সেই পুরীর জগন্নাথ শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরেতে। দক্ষিণ দুয়ার, এটা পুরীর দক্ষিণ দুয়ার। হ্যাঁ,
আসুন, কিচ্ছু হবে না, আসুন আসুন
আমাদের এই পান্ডা দাদা সীমাঞ্চল দা এনার নাম, খুব ভালো ছেলে।
আসুন।
আপনারা এলে এনার সাথে এনার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে খুব ভালোভাবে পুজো দিয়ে দেবে।
খালি দাদা খালি ভিডিও বানিয়ে আগে আসুন।
যেহেতু মন্দিরের মধ্যে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, আর সেই কারণে আমি এখানে ক্যামেরাটা জমা দিয়ে দেবো। আপনারা যখন ক্যামেরা আনবেন, ক্যামেরা কিন্তু আপনাদের এখানে জমা দিতে হবে। জুতো, কোনো চামড়ার জিনিস, ক্যামেরা সব এখানে জমা দিয়ে তবে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। আপনারা তো জানেন।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি মন্দিরের ভিতরে ঢুকতে চান, দর্শন করতে চান, তাহলে সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে চলে আসবেন। আপনারা রন্ধনশালা, ভোগ রান্না, খিচুড়ি কোথায় হয় সব কিছু দেখতে পাবেন। ক্যামেরা নেই তাই আমি আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা শেষ করার আগে আমি আর একবার বলবো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।